জীবন কারাদণ্ডের সাজা দিচ্ছে। The case is closed. Mister Pathak, you have lost the case.
দাঁড়ান,
Mister Pathak,
this case is not over. এই মামলাটা কিন্তু এখনো শেষ হয়নি জজ সাহেব।
মিস্টার পাঠক, আপনি কেস হেরে যাচ্ছেন বলে দুঃখে।
মাঝখানে কোনো কথা বলো না মেনন। এই গোটা আদালতে দাঁড়িয়ে আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনাকে আঙুল তুলে আমি বলছি, এই লোক ভর্তি আদালতে আমি বলছি যে আপনি একজন চিট, আপনি ফ্রড।
আরে
আপনি জানেন আপনি কি বলছেন? এর জন্য আমি আপনাকে কন্টেম্পট অফ কোর্ট।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি আমাকে শাস্তি দেবেন আর কন্টেম্পট অফ কোর্ট। চলুন দিন। এটা বলুন যে আইপিসির কোন ধারা অনুযায়ী আপনি আমাকে শাস্তি দেবেন? Your honour, বলুন বলুন। কি হলো, ধারা মনে পড়ছে না আপনার, নাকি জানেনই না? আপনি তো তখনই বলতে পারতেন না যদি আপনি এই আইনটা পড়তেন। কিন্তু পড়া তো দূরের কথা, আপনি কোনোদিন আইনের কোনো বই স্পর্শ পর্যন্ত করেননি।
কি বাজে কথা বলছেন আপনি? আপনি কেডি পাঠকের বহুরূপী নন তো? ইন্সপেক্টর, গ্রেপ্তার করুন ওকে, এ কোনো বহুরূপী।
এক মিনিট যাবে। নাটক আমি করছি না, নাটক আপনি করছেন। যমজ আমি নয়, যমজ আপনি।
এসব কি বলছে?
পাঠকবাবু, আপনি এটা কি করে বলছেন? এটা জাস্টিস মার্কন্ডে নয়।
ইনি জাস্টিস মার্কণ্ডেয় নন এবং ইনি জাস্টিস মার্কণ্ডেয় হতেও পারেন না। আমি জাস্টিস মার্কণ্ডেয়কে অগুন্তিবার এই আদালতে পেয়েছি, আর সবসময় আমি এটা লক্ষ্য করেছি যে সিদ্ধান্ত শোনানোর আগে উনি চোখে চশমা পরে নেন। আপনি হুবহু জাস্টিস মার্কণ্ডেয়ের মতন একটা চশমা নিয়ে এসেছিলেন তো ঠিকই, সিদ্ধান্ত শোনানোর আগে সম্ভবত নিজের চোখে ওটা পড়তে আপনি ভুলে যান। আর তাছাড়াও আপনার নাকে চশমার কোনো রকম দাগ নেই, যার থেকে এটা জানতে পারা যাচ্ছে যে আপনি জীবনে কোনোদিন চশমাও হয়তো পরেননি। পালাচ্ছে পালাচ্ছে, ওকে ধর।
আরে ধরো ধরো গিয়ে।
দেখি একটু।
দেখুন, আমি কিন্তু খুনি নই।
আরে আপনি খুনি নন তো খুনি কে?
আমি তো ব্যাস সামান্য একজন গ্রুপ থিয়েটারের আর্টিস্ট, একজন স্ট্রাগলিং অ্যাক্টর। এই দেখুন আমার কার্ড দেখুন।
এবার এটা বলুন যে জাস্টিস মার্কান্ডে এখন কোথায়?
আমি আপনাকে বলছি উনি এখন কোথায় আছেন।
যাদবে, জজ সাহেবকে নিয়ে আয়, আমি ওকে সামলাচ্ছি।
আদালতে দেরিতে পৌঁছানোর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর রাস্তায়
চিন্তার কোনো বিষয় নেই এখন your honour. সত্যিটা আদালতের সামনে চলে এসেছে। আমরা জানতে পেরে গেছি যে আপনাকে বন্দি করে রাখা হয়েছিল, আর যে ব্যক্তি এই বিষয়টার অংশীদার ছিলেন তিনি এখানে সামনেই দাঁড়িয়ে আছেন।
স্যার, আমি ভীষণ গরিব মানুষ, পয়সার লোভে আমি এসব করেছি স্যার।
দেখুন, আপনার যা কিছু বলবার সেটা কাঠগড়ায় এসে বলুন। কে আপনাকে বলেছে যে আপনি জজের রূপ ধরে আদালতে আসতে?
স্যার, সেটা আমি আপনাকে বলতে পারবো না।
কেন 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 আপনি বলতে পারবেন না তার নাম?
ও আমার বাচ্চাদের মেরে ফেলার হুমকি দিয়েছে স্যার।
দেখুন দেখুন দেখুন, আপনি আমার কথা শুনুন। যদি আপনি এখানে মহামান্য বিচারকের কাছে সত্যিটা বলে দেন তো তাহলে এই দেশের আইন আর পুলিশ আপনার সঙ্গে থাকবে, আপনার পরিবারের সঙ্গে সুরক্ষিতভাবে থাকতে পারবেন, আর যে অপরাধটা আপনি এখন এখানে করেছেন সেই শাস্তিটাও কম হয়ে যাবে। বলুন সত্যিটা কি?
ও ভীষণ অত্যাচারী স্যার, ও আমার বউ বাচ্চাদের মেরে ফেলবে স্যার। তার চেয়ে আপনি আমাকে ফাঁসির সাজা শোনান স্যার।
Your honour, আমার কথা শুনুন। আমার মনে হচ্ছে এই লোকটার মাথার কোনো গন্ডগোল রয়েছে, যে নিজেই শুলে চড়ার জন্য ব্যস্ত হচ্ছে।
কথাটা হলো এই যে উনি কাকে আড়াল করার চেষ্টা করছেন?
Your honour, আমার কথা শুনুন, এনাকে আমরা ক্রাইম ব্রাঞ্চের হাতে তুলে দিই, ওরা নিজেরাই সমস্ত বের করে নেবে। আর এই যে সত্যি মিথ্যের তাণ্ডব এতদিন ধরে যা চলছে, আর এই গল্পের পর্দাও ফাঁস হয়ে যাবে। আর আমি এটা বলতে চাইছি your honour, কাল সকালে পাক্কা মিস নন্দিতা কাপুরের নামটাই নেবে।
Objection your honour. Your honour, আমার মক্কেল তো এই পুরো সময়টা পুলিশের হেফাজতে ছিলেন, তো কারাগারে ছিলেন, তো এটা সম্ভব নয় যে উনি বানিয়েছিলেন এই ষড়যন্ত্রটা।
Objection sustain. এখন যাই হোক ক্রাইম branch.
কোনো দরকার নেই your Honour. আজ এখনই এই সময় এই আদালতে এটা স্পষ্ট হয়ে যাবে যে কে রয়েছে এই ষড়যন্ত্রের পেছনে। আপনার যদি অনুমতি হয় তো your honour, যেই ব্যক্তির ওপর এই মুহূর্তে আমার সন্দেহটা যাচ্ছে তাকে আমি কাঠগড়ায় ডেকে নেব।
আরে পাঠক বাবু, আবার কাকে প্রশ্ন করতে চান আপনি?
না, ডক্টর করুণা আস্থানা।
বলুন পাঠকবাবু, এবার আপনি কি জিজ্ঞেস করতে চাইছেন?
Your honour, Nandu Sanyal ধরা পড়ে যাওয়ার পর একটা বিষয় তো স্পষ্ট হয়ে গিয়েছে যে বিষয়টা আমি এই কেসের প্রথম থেকে বলে আসছিলাম, যে এই ডোপল গ্যাঙ্গার্স, মানে এই যমজ বিষয়, যেটা করুণাদেবী বলছিলেন যে আমাদের সঙ্গে যুক্ত একটা অন্য জগতে এরা বেঁচে থাকেন আর আমাদের সঙ্গে পাল্লা দেওয়ার একটা চেষ্টা করেন, আমাদের সঙ্গে সমানভাবে চলার একটা চেষ্টা করেন, আমাদেরকে বদনাম করার চেষ্টা করেন, আর এই সমস্ত বিষয়গুলো একদমই ভুলভাল কথা। এটা প্রমাণিত হয়ে গিয়েছে অনার যে এখনো পর্যন্ত এই কেসের সঙ্গে জড়িত যতজন মানুষকে একরকম দেখতে আমরা পেয়েছি, তারা নন্দু সান্যালের মতো প্রস্থেটিক মেকআপ করে ব্যক্তিবিশেষের রূপ নেয়। তো করুণাদেবী, আপনি তো প্রথম থেকেই এটা বলে আসছেন যে আদালতেও আপনি সেটা বলেছিলেন, আর যখন আপনি আমার অফিসে এসেছিলেন তখন আপনি বলেছিলেন যে এই সমস্ত ডোপাল গ্যাঙ্গার হয়, একই রকম দেখতে হয়।
পাঠকবাবু, যেমনটা আমি পড়েছিলাম তেমনটাই আমি আপনাকে আর এই আদালতকে বলেছি। আমি এখনো আমার কথা আর আমার বিশ্বাসের উপর অনড়। হতেই পারে যে কেউ এই থিওরির অপব্যবহার করেছে।
না, কিন্তু এই থিওরির জ্ঞান তো আপনার কাছেও ছিল নাকি? আর এটা হতে পারে যে আপনি হয়তো, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি বলতে চাইছেন যে এসবের পিছনে আমি? আরে না না, এসব মিথ্যে পাঠকবাবু।
আমার সন্দেহ হচ্ছে এটা। না না, আপনি তো বলেছিলেন যে সত্যি থেকে মুখ ফিরিয়ে নিলে সেটা মিথ্যা হয়ে যায় না। বলেছিলেন আপনি
হ্যাঁ হ্যাঁ বলেছিলাম, কিন্তু এটা বলেছিলাম।
আদালতে এই কথাটা বলেছিলেন, আপনি বলেছিলেন আমার অফিসে যখন আপনি এসেছিলেন তখন আপনি এই কথাটাই
হ্যাঁ, আমি যেটা বলছি সেটাও বাস্তব পাঠকবাবু। বাস্তবের দিকে পিছন ফিরে দাঁড়ালে সেটা মিথ্যে হয়ে যায় না।
বলেছিলেন
যে আপনার অফিসে ওটা যেটা,
সেটা। হ্যাঁ, কিন্তু সেখানে তো আপনি আসেননি। সেখানে তো আপনার কথা অনুযায়ী আপনার ডোপল গ্যাঙ্গার, অর্থাৎ আপনার মতনই কেউ। তো তাহলে এটা কিভাবে ডক্টর করুণা আস্থানা বুঝিয়ে বলুন আমাদের, যে আমাদের মধ্যে যাদেরই একই রকম দেখতে ডোপাল গ্যাঙ্গার এসেছিলেন, তারা কি করলো, কি বলল, সেই বিষয়টা আমরা এই বিষয়গুলো কিছু জানি না, কিন্তু আপনি সেই বাক্য হুবহু সেই শব্দগুলো বলে দিচ্ছেন। আপনার মতো দেখতে যে ব্যক্তি যা বলেছিল সেই বিষয়টা আপনিও বলছেন, কিভাবে?
না না, সেটা মনে হয় কেউ কেউ মেকআপ করে সবার ডুপ্লিকেট বানিয়ে ঘোরাচ্ছে, তো হতে পারে হয়তো আমারও ডুপ্লিকেট বানিয়ে আপনার অফিসে পাঠিয়ে দিয়েছে।
না, কিন্তু আপনার সেই বিষয়টা কি করে মনে আছে?
আমি ছিলাম না ওটা পাঠকবাবু।
না না, সেটা আপনি ছিলেন না, আমি তো সেটাই বলছি যে আপনার ওই ডোপাল গাঙ্গার আপনার মতো দেখতে কেউ সে বলেছিল যে বিষয়টা, তারা বলেছিল সেই কথাটা আপনার কি করে মনে আছে? আপনি কি করে বলছেন এই কথাটা যখন আপনার মনে আছে সেই কথাটা আপনিই বলেছিলেন, তার মানে আমার কার্যালয়ে এসে আপনি সেই কথাটা বলেছিলেন, তার মানে সেই কথাটা আপনারই ছিল, আপনার মতো দেখতে কেউ ছিলই না, তার মানে সেটা আপনি ছিলেন, আপনি হত্যাটা করেছেন।
না না মানে না না আমি না your honour, আমি আমি
এবার বলুন আপনি হত্যাটা করেছেন, আপনি হত্যাটা করেছেন, আপনি হত্যাটা করেছেন, আর কোনো রাস্তা নেই এখান থেকে পালিয়ে বাঁচার, হত্যাটা আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ জজ সাহেব, ওটা আমিই ছিলাম। আমি দীপক সান্ধুকে খুন করেছি, আমি ওকে মেরে ফেলেছি। দীপক আমার মেয়ে নিকিতার সঙ্গে যা করেছে তার জন্য আমি ওকে হত্যা করি। ও আমার মেয়ে নিকিতাকে নিজের মিথ্যে প্রেমের জালে ভুলিয়ে ওর সাথে বিয়ে করে আর আমার সব সম্পত্তি নিজের নামে লিখিয়ে নেয়। দীপকের মনের মধ্যে ওর অভিসন্ধি খারাপ ছিল। সবকিছু নিজের নামে করানোর পর ও নিকিতাকে ডিভোর্স দিয়ে দেয়। এই আঘাত সইতে না পারে নিকিতা নিজের প্রাণ দিয়ে দেয়। Your honour, আমার সব শেষ হয়ে গেছিল, মনে হচ্ছিল আমিও নিজেকে শেষ করে দিই, কিন্তু আমি তা করিনি। দীপক সান্ধুর থেকে বদলা নেওয়ার জন্য, ওকে শেষ করার জন্য আমি ইউএসএ যাই আর প্রস্থেটিক মেকআপের ট্রেনিং নিই। তারপর দুটো তিনটে ফিল্মও করি, আর তারপর আমি নন্দিতাকে ফাঁসাই। নন্দিতা দীপকের জীবনে যদি না আসতো তাহলেও নিকিতাকে কখনো ডিভোর্স দিত না। ব্যাস, ঠিক ওরই মতো দেখতে একটা মডেলকে আমি তৈরি করি আর প্রস্থেটিক মেকআপ করে আমি ওকে একেবারে নন্দিতার মতো বানিয়ে দিই। আর তারপর নন্দিতার ব্যাপারে সংগ্রহ করা সমস্ত খবরের ভিত্তিতে নিজেকে আমি ট্রেনিং দিই। শেষমেশ একদিন আমার লক্ষ্য পূরণ হয়। আমার ট্রেন করা মডেল নন্দিতা সেজে দীপকের বাড়ি গিয়ে ওকে খুন করে দেয়।
জজ সাহেব, এসবের মধ্যে আমার হাতে অমিতের খুন হয়। আমার কোনো পার্সোনাল শত্রুতা ছিল না ওর সঙ্গে, কিন্তু অমিতের আমার উপর সন্দেহ হয়।
হ্যালো, করুণা দেবী। ওকে করুণা দেবী, আপনি মেকআপ আর্টিস্ট না?
হ্যাঁ, কিন্তু আপনি কেন জিজ্ঞেস করছেন?
ওকে, আমি আসলে প্রস্থেটিক মেকআপের ব্যাপারে জানতে চাই। আপনি তো এই ব্যাপারে এক্সপার্ট একজন। অ্যাকচুয়ালি আমি
সরি, আমি আপনার সঙ্গে পরে কথা বলবো। তখন আমি ভয় পেয়েছিলাম যে অমিত সত্যিটা না জেনে ফেলে। সেই জন্য যখন আমি জানতে পারলাম যে নন্দিতা হাসপাতালে ভর্তি, তখন আমি আবার আমার ট্রেন করা মডেলকে ওখানে পাঠিয়ে ওর খুন করাই। আর your honour, আমি এটা বুঝতে পেরে গেছিলাম যে যদি নন্দিতা দীপকের জীবনে নাও আসতো, তাও দীপক আমার নিকিতাকে ছেড়ে দিত। আর সেই জন্য আমি এই কেসের সঙ্গে জড়িত প্রায় সব লোকের ডুপ্লিকেট অর্থাৎ ডবল গ্যাঙ্গার তৈরি করি, যাতে আদালত বিশ্বাস করেন যে এই পৃথিবীতে আমাদের ডুপ্লিকেট আছে।
The defence rests, your honour.
সমস্ত সাক্ষী এবং প্রমাণ বিচার করবার পর এই আদালত করুণা দেবীকে দীপক সান্ধু আর অমিত কাপুরের খুনের জন্য দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা শোনাচ্ছে, আর নন্দিতা কাপুরকে সসম্মানে মুক্তি দিচ্ছে। আর এর সঙ্গেই এই আদালত পুলিশকে এই আদেশ দিচ্ছে যে করুণা দেবীর সঙ্গে যেই যেই ব্যক্তি এই ষড়যন্ত্রে সাহায্য করেছে তাদের যত তাড়াতাড়ি সম্ভব গ্রেপ্তার করে। এই আদালত ওনাদের উপর আলাদা কেস শুরু করবে। The case is finally closed.
পাঠকবাবু, এক মিনিট।
আগে।
আচ্ছা, এই